বিশ্ব ফুটবলের অন্যতম সেরা তারকা Neymar জুনিয়রকে আগামী ছাব্বিশ বিশ্বকাপের মাঠে কি দেখা যাবে? তার সাম্প্রতিক ইনজুরি নিয়ে তার ভক্তদের মাঝে উঠেছে নানা প্রশ্ন। দর্শক, গত অক্টোবর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচে মারাত্মকভাবে ইনজুরি হন Neymar junior.
I think it's the
match চলাকালীন নেইমারের হাঁটুতে গুরুতর আঘাত লাগে, যা পরে পরীক্ষায় জানা যায় তার পায়ের লিগামেন্ট টিয়ার হয়েছে। এটি সাধারণত একজন ফুটবলারের জন্য দীর্ঘমেয়াদী পুনর্বাসনের প্রয়োজন হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, নেইমারকে সুস্থ হতে কমপক্ষে নয় থেকে বারো মাস সময় লাগবে। তবে ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশন নিশ্চিত করেছে যে তারা নেইমারের চিকিৎসার জন্য সর্বোচ্চ পদক্ষেপ নেবে। Neymar শুধু ব্রাজিলের নয়, পুরো ফুটবল বিশ্বের এক উজ্জ্বল নাম। কিন্তু বারবার ইনজুরির কারণে তার ক্যারিয়ার বারবার বাধাগ্রস্ত হয়েছে। দর্শক, এখন প্রশ্ন হলো, নেইমারের ইনজুরি থেকে সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠার সম্ভাবনা কতটা? Neymar কি আগামী ছাব্বিশ বিশ্বকাপ খেলতে পারবে? দর্শক, তবে Neymar শারীরিকভাবে অত্যন্ত ফিট। অতীতে তিনি এমন অনেক ইনজুরি কাটিয়ে মাঠে ফিরেছেন। চিকিৎসকরা বলছেন, নেইমারের মনোবল এবং ফিটনেস তাকে পুনরায় মাঠে ফিরতে সাহায্য করবে। দর্শক, ব্রাজিলের জন্য Neymar শুধু একজন খেলোয়াড়ই নন, তিনি দলের নেতা এবং অনুপ্রেরণা। তার উপস্থিতি দলের মনোবল বাড়িয়ে দেয়। তবে ব্রাজিলের নতুন প্রজন্মের খেলোয়াড়রা কি নেইমারের অভাব পূরণ করতে পারবে? দর্শক, Neymar আগামী বিশ্বকাপ খেলবে কিনা তা নির্ভর করছে তার ইনজুরি থেকে সুস্থ হয়ে ওঠার ওপর। নেইমারের ভক্তরা আশা করছেন Neymar আবারও মাঠে ফিরবে এবং তার জাদু দেখাবেন। কারণ Neymar মানে শুধু একজন ফুটবলার নন, তিনি কোটি মানুষের একটি আবেগ। দর্শক, আজকের মতো এখানেই শেষ। ফুটবল দুনিয়ার সকল খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
Takes the lead in Montevideo, winning one and oh now. And now Neymar, I think is the, the left in the first attack. In the